Hello everyone, welcome to Shifa's Universe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এক দারুণ সুস্বাদু রেসিপি, ফুলকপির রোস্ট। এই ফুলকপির রোস্ট আপনারা হয়তো সকলেই খুব ভালো বানাতে পারেন। আমি কিভাবে বাড়িতে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি। ফুলকপিটা থেকে পাতাগুলো সরিয়ে নিয়ে এইভাবে ফুলকপিটাকে আমি কেটে নেব। ফুলকপিটা অবশ্যই একটু বড় বড় সাইজের কাটতে হবে। এই ফুলকপির রোস্ট কিন্তু খুব একটা জনপ্রিয় রেসিপি। এটা রুটি, লুচি, পরোটা কিংবা নিরামিষ ফ্রাইড রাইসের সাথেও খেতে ভালো লাগে। ফুলকপিটা আমার সবটা কাটা হয়ে গেছে, ঠিক এইরকম টাইপের শেপে আমি কেটে নিয়েছি। এখন একটা কড়াতে আমি নিয়ে নিচ্ছি 2 থেকে 3 গ্লাসের মতন জল। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতন নুন। এরপর জলটা যখন প্রপারলি গরম হয়ে যাবে তখন আমি একে একে কেটে রাখা সমস্ত ফুলকপিগুলো এর মধ্যে ইনক্লুড করে দেব। কড়ার লিডটা বন্ধ করে দিয়ে প্রায় 5 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে আমি ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিট পর কড়ার ঢাকাটা আমি খুলে দিয়েছি। এখন একে একে এই ফুলকপিগুলোকে আমি তুলে নেব। মশলা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 ইঞ্চির মতন আদা আর 5টার মতন কাঁচা লঙ্কা। এগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা হয়ে গেলে আমি আরও একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিচ্ছি 4 টেবিল স্পুন মগজদানা আর 10টার মতন কাজু। এই মগজদানা আর কাজুটাকে আমি জল না দিয়ে হালকা করে ক্রাশ করে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করে নিচ্ছি 2 টেবিল স্পুন টক দই। টক দইটা দিয়ে আমি এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এখন ফুলকপিগুলো ভাজার জন্য একটা কড়াতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। এই রান্নাটা আমি আজকে সাদা তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলের জায়গায় সর্ষের তেলেও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেব। মিনিট 3-4 মতন মিডিয়াম ফ্লেমে আমি এই ফুলকপিটাকে নেড়ে নেব যাতে ফুলকপিটা ভালোভাবে ভাজা হয়ে যায়।
ফুলকপিগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। ফুলকপির রোস্ট রান্না করার জন্য ফুলকপিটাকে আমাদের প্রপারলি লাল লাল করে ভাজতে হবে না, এরকম একটা হালকা ভাজা হয়ে গেলেই হবে। এখন একটা আলাদা পাত্রে আমি ফুলকপিগুলোকে তুলে রাখছি। এখন রান্নাটা ফাইনালি বানানোর জন্য একটা কড়াতে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা একটু হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে 1 টেবিল স্পুন ঘি দিয়ে দেব। ফোড়ন হিসাবে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু গরম মশলা, যেমন দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। অ্যাড করে নিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা। 2 থেকে 3 মিনিটের মতন কড়াতে এই আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে নেড়ে নিয়ে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। সবার প্রথমে নিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, half table spoon Kashmiri red মির্চ, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো আর 1/4 টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো আমার এখানে দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি মিনিট 2-3 মতন। মশলাটা থেকে যখন সুন্দরভাবে তেল ছেড়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে নিচ্ছি কাজু বাদাম এবং মগজদানার পেস্ট। পেস্টটা দেওয়ার পর লো ফ্লেমে আরও 5 থেকে 6 মিনিটের মতন আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলা বাটার সামান্য পরিমাণ জল। মশলাটা আমার প্রপারলি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি 1 বাটির মতন জল। এখন আমি হাই ফ্লেমে এই গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফোটার 2 থেকে 3 মিনিট পর আমি এখানে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভিতে ফুলকপিটা দেওয়ার পর আরও কিছুক্ষণের মতন আমি এটাকে রান্না করে নেব, যাতে ফুলকপিগুলো আমার প্রপারলি সেদ্ধ হয়ে যায়। এরপর এখানে আমি অ্যাড করে নিচ্ছি হাফ টেবিল স্পুনের মতন চিনি আর 1/4 টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো। ফুলকপিটা আমার এখন মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর 1 টেবিল স্পুন ঘি।
ফাইনালি ফুলকপির রোস্ট আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে 5 মিনিটের মতন রেস্টিং টাইমে রেখে তারপর সার্ভ করব। এই ফুলকপির রোস্ট খুবই অথেন্টিক এবং জনপ্রিয় একটা রেসিপির মধ্যে পড়ে। আপনারা যারা এই ফুলকপির রোস্ট এখনও ট্রাই করেননি অবশ্যই করুন। আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আর একদিন অন্য আর এক রেসিপি নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। And don't forget to spread love and happiness. Thank you.